প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি সত্যিকারের বিশ্বাস রাখো, তবে এই বার্তাটি মন দিয়ে শোনো। এটি কোনো সাধারণ কথা নয়। আজ যা প্রকাশ পাচ্ছে তা তোমার জীবন, বিশ্বাস এবং হৃদয়ের গভীরতম অনুভূতিকে কাঁপিয়ে দেবে। এটি এমন এক সত্য যা সেই ভিত্তিকে নাড়িয়ে দেয় যাকে তুমি এতদিন ধরে সত্য বলে জেনেছ। মুখোশ আজ খসে পড়ছে। দীর্ঘদিনের নীরবতা ও অসম্পূর্ণ কথার আবরণে ঢাকা যে রহস্য, তা এখন নিজ রূপে তোমার সামনে দাঁড়িয়েছে। তোমার বোন, হ্যাঁ, সেই মানুষ যাকে তুমি সারা জীবন নিজের রক্ত, আত্মা আর ভালোবাসা দিয়ে আপন করে নিয়েছ, সে আদৌ কি সেই বোন যাকে তুমি জানো? না, বাস্তবতা আরও জটিল, আরও গভীর। হয়তো এই কথা শুনে তোমার হৃদয় ভারাক্রান্ত হবে, চোখ ভিজে উঠবে, কিন্তু মনে রেখো, এই উপলব্ধি, এই তিক্ত সত্য জেনে নেওয়াটাই তোমার আত্মার মুক্তি এবং বাস্তবতাকে গ্রহণ করার প্রথম ধাপ। অনেক বছর ধরে হয়তো তোমরা একসাথে হেসেছ, কেঁদেছ, জীবন পেরিয়েছ সুখ দুঃখে হাত ধরাধরি করে, কিন্তু সেই হাসির আড়ালে ছিল এক দূরত্ব, সেই চোখের জল ছিল এক অজানা গোপনের প্রতিবিম্ব। একটা অদৃশ্য দেওয়াল তোমাদের মাঝে দাঁড়িয়ে ছিল অনেক আগে থেকেই। এই দেওয়াল তৈরি হয়েছিল এমন এক গোপন সত্যের ওপর যা এত গভীর, এত সূক্ষ্মভাবে লুকানো যে তা কখনো চোখে ধরা দেয়নি। আজ সেই দেওয়াল ভেঙে পড়ছে। তুমি জানবে, তোমার বোন, যাকে তুমি ভালোবেসেছ, তার জন্মের, অস্তিত্বের এক এমন অধ্যায় আছে যা তোমার জানা ছিল না। তার মানে এই নয় যে সে অচেনা কেউ, না, সে এখনও তোমার জীবনের অংশ। তবে তার পরিচয়ের সঙ্গে জড়ানো রয়েছে এমন এক ইতিহাস যেটা কষ্টের, জটিল আর বেদনার্ত। এমন এক সত্য যা তোমার পরিবার, বিশ্বাস, এমনকি নিজের হৃদয়ের সংজ্ঞাকেও নতুন করে ভাবতে বাধ্য করবে। এই সময় তুমি কাঁদতে পারো, ভেঙে পড়তে পারো, কিন্তু মনে রেখো, এই সত্য জেনে যাওয়ার মধ্যেই আছে নতুন আলো, নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন শক্তি। মহাদেব তোমাকে সেই সত্যের মুখোমুখি করেছেন কারণ তুমি প্রস্তুত। এখন সময় হয়েছে সব মুখোশ সরিয়ে নিজের সত্যকে আলিঙ্গন করার। এই সত্য তোমাকে চমকে দিতে পারে, তোমার বিশ্বাসের ভিত নাড়িয়ে দিতে পারে, এমনকি যেসব স্মৃতি বা অনুভূতি এতদিন পর্যন্ত তোমার কাছে নিঃসন্দেহ সত্য বলে মনে হয়েছিল, তাকেও প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিতে পারে। কিন্তু মনে রেখো, ভগবান বলেন, সত্যই তোমাকে মুক্তি দেবে। আর এই সত্যের মুখোমুখি হয়ে তুমি পাবে এক নতুন স্বচ্ছতা, আত্ম উপশমের এক নবদ্বার এবং সেই সম্পর্কগুলিকে বোঝার এক নতুন পথ, যেগুলিতে তুমি এতকাল জড়িয়েছিলে। অনেক দীর্ঘ সময় ধরে নীরবতা শুধুই ছায়া বাড়িয়েছে। সেই ছায়ারা তোমার সম্পর্কে সন্দেহ জন্ম দিয়েছে, আত্মপরিচয়ে ঘোলাটে রেখা টেনেছে, এমনকি যেখানে এক হওয়ার কথা ছিল সেখানে প্রাচীর তুলে দিয়েছে। মিথ্যার দেয়াল যা ভালোবাসার নদীতে সেতু হওয়ার বদলে বাধা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এখন সময় এসেছে, পর্দা সরে যাচ্ছে আর সত্যের আলো ছড়িয়ে পড়ছে সেই অন্ধকার কোণায় যেখানে এতদিন শুধু নীরবতা আর ধোঁয়াশা বাস করত।
এটা কোনো শাস্তি নয়, কোনো অভিশাপও নয়। এই গোপন সত্য প্রকাশিত হচ্ছে যেন এক আত্মজাগরণের ডাক হয়ে, যেন সেই ঘাগুলোর উপশমের পথ খুলে দিচ্ছে যেগুলোর অস্তিত্ব হয়তো তোমার জানা ছিলই না। এই সংবাদ গ্রহণ করতে গিয়ে তুমি হয়তো বিশ্বাসঘাতকতার তীব্র ব্যথা অনুভব করবে, বিভ্রান্ত হবে, কিংবা হৃদয় ভেঙে পড়বে। মনে হবে, এভাবে কিভাবে সম্ভব? এত বছর ধরে এই গোপন সত্য কিভাবে লুকিয়ে রাখা গেল? কিন্তু মনে রেখো, তুমি তার চেয়েও অনেক বেশি শক্তিশালী যতটা তুমি নিজেকে ভাবো। সামনে যে যাত্রা অপেক্ষা করছে তা সহজ হবে না, কিন্তু তা হবে এক রূপান্তরের পথ। এই সত্য, এই প্রাপ্তি তোমার কাহিনীর ইতি নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা, এক নতুন সময় যেখানে মিথ্যার আবরণ ভেদ করে সত্য এসে দাঁড়াবে সামনে, যেখানে সম্পর্ক গড়ে উঠবে সততা আর করুণার উপর। এই গোপন সত্য জানার অর্থ তোমার হৃদয় যেন আরও গভীর হয়ে ওঠে, যেন তুমি খুঁজে পাও সেই বোঝাপড়া যা শুধু উপরের চেহারা দিয়ে নয়, অন্তরের গভীরতা দিয়ে গড়ে ওঠে। হ্যাঁ, হয়তো তোমার বোনের সঙ্গেও এই সত্যের জটিলতা রয়ে গেছে, তবু সে দয়া ও সহানুভূতির দাবিদার। হয়তো সেই সম্পর্কের রূপ বদলে যাবে, কিন্তু তাও এই সম্পর্ক সত্যের আলোয় নতুনভাবে গড়ে উঠতে পারে, যেখানে আছে ক্ষমা, বোঝাপড়া ও একসঙ্গে নিরাময়ের সম্ভাবনা। তুমি ভাবতে পারো, আমি এবার কি করব, কিভাবে এগোবো যখন আমার জানা জগৎটাই এমনভাবে ভেঙে গেছে? তার উত্তর লুকিয়ে আছে ধৈর্য, প্রার্থনা আর সেই সাহসে যা তোমাকে সত্যের চোখে চোখ রেখে দেখতে শেখাবে। জীবনের সেই অংশগুলোর মুখোমুখি হওয়া সহজ নয়, কিন্তু সেই কঠিন মুহূর্তই তোমাকে আরও পরিপূর্ণ, আরও আলোয় পূর্ণ মানুষ করে গড়ে তুলবে। মহাদেবের পক্ষ থেকে তোমার আত্মার উদ্দেশ্যে এক পবিত্র বার্তায় সত্য এতদিন রহস্যের আড়ালে ছিল, আজ তা ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। সেই সব গোপন পড়ত যেগুলো দীর্ঘকাল ধরে ছায়ায় ঢাকা ছিল, আজ সেগুলোর উপর আলো পড়ছে। হ্যাঁ, এ পথ কঠিন, কিন্তু এও সত্য, এই পথেই আছে মুক্তি, শক্তি আর শান্তির পুনরুদ্ধার। যা কিছু প্রকাশ পাচ্ছে তা যতই কষ্টদায়ক হোক, মনে রেখো, তোমার মূল্য কখনো অন্য কারো গোপনতা, কাজ কিংবা সম্পর্ক দিয়ে নির্ধারিত হয় না। তোমার সত্তা, তোমার পরিচয় তা রক্তের বাঁধনে সীমাবদ্ধ নয়, তা নিহিত রয়েছে সেই অনন্ত ভালোবাসায় যা ঈশ্বর তোমার প্রতি রাখেন। এক অকৃত্রিম, অটুট, শাশ্বত ভালোবাসা। যখন চারপাশে ধোঁয়াশা, বিভ্রান্তি ও যন্ত্রণার আবরণ ঘনিয়ে আসে, তখনও সেই ঈশ্বরীয় ভালোবাসা থাকে অবিচল, সত্য আর নীরব সহচর হয়ে। এই বার্তা তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি ছায়ায় আবৃত থেকে যাবে না চিরকাল। আলো আসছে, সত্য উদিত হচ্ছে, আর এই সত্য যখন ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করবে, তুমি টের পাবে এক নতুন শক্তি তোমার ভিতর থেকে মাথা তুলে দাঁড়াচ্ছে। ক্ষমা করার শক্তি, গ্রহণ করার সাহস, আর স্পষ্টতা ও আশার সঙ্গে সামনে এগিয়ে যাওয়ার দৃঢ়তা। তোমার হাতেই আছে পরিবার শব্দের অর্থকে নতুন করে সংজ্ঞায়িত করার ক্ষমতা। তোমার হাতেই আছে নতুন ভিত্তি গড়ার সাহস, যার শিকড় থাকবে সততা, শ্রদ্ধা আর নিঃস্বার্থ ভালোবাসায়। এই মুহূর্ত, হ্যাঁ, এই মুহূর্তই তোমার সেই সিদ্ধান্তের সময় যখন তুমি সত্যকে বেছে নিতে পারো, যত কঠিনই হোক না কেন। এই গোপন পর্দার ওপারে অপেক্ষা করছে এমন এক জীবন যা অনেক বেশি হালকা, অনেক বেশি মুক্ত, আর অনেক বেশি সত্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ, তোমার কল্পনার চেয়েও বহু গুণ গভীর। তাই তোমার ভিতরের কণ্ঠস্বরকে শোনো, হৃদয়ের গভীর থেকে যে ঈশ্বর ফিসফিস করে কথা বলেন তাকে শোনো। বিশ্বাস রাখো, পথ যতই অস্পষ্ট হোক, তিনি তোমাকে পথ দেখাচ্ছেন। বিশ্বাস রাখো, এই গোপন সত্য প্রকাশের মুহূর্ত কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি তোমার নিরাময় ও বিকাশের জন্য ঈশ্বরের মহাযোজনারই এক অংশ। তুমি একা নও, তোমার জন্য আছে অনুগ্রহ, তোমার জন্য আছে আশার আলো। অসল মুখোশ খুলে গেছে, সবচেয়ে বড় গোপন সত্য প্রকাশের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। এখনই সময়, তুমি সেই আলোয় প্রবেশ করো, সত্যকে বরণ করো আর নিজের হারানো শান্তিকে ফিরে পাও। প্রিয় সন্তান, এই বার্তাটি এসেছে সেই জগৎ থেকে যেখানে সত্য কোনো ছায়া বা ভান দ্বারা প্রভাবিত হয় না। স্বর্গ আলোড়িত, এক গোপন সত্য তোমার পৃথিবীতে প্রবেশ করতে চলেছে। হ্যাঁ, তোমার বোন সেই মানুষটি নয় যাকে তুমি ভাবতে। রক্তের বন্ধনে হাঁটা আত্মা, তার হৃদয় ঠিক তেমন নয় যেমনটা তুমি ধরে নিয়েছিলে। মহাদেবের পক্ষ থেকে আলোর দিকে ডাকে এই বার্তা। যে আত্মা তোমার অতীতের স্মৃতিতে অংশ নিয়েছে, সে হয়তো তোমার সত্যের আলোতে হাঁটেনি। এই উদ্ঘাটনের গভীরতা এমন যা তোমার নিশ্চিত ভেবে নেওয়া ভিত্তিগুলোকেও কাঁপিয়ে তুলবে। কিন্তু প্রিয় সন্তান, ভয় পেও না, পেছিয়ে যেও না। এই রহস্যের দ্বারপথে তোমার যে প্রজ্ঞা জন্ম নিচ্ছে তার প্রতি অটল থেকো। এটি এক দুঃসহ মোড়কে মোড়া এক অপূর্ব উপহার, যে উপহার তোমাকে মুক্তির পথে নিয়ে যেতে চায়। তোমাকে বলা হয়েছিল কিছু গল্প, সেসব গল্পে ছিল আরামের সুর, ছিল পরিচিতির ঘ্রাণ। তারা তোমার চারপাশে এক জগৎ গড়ে তুলেছিল যেটা তুমি ভালোবেসে আঁকড়ে ধরেছিলে। কিন্তু এখন বাতাস বদলেছে, সময় এসেছে পুরনো পৃষ্ঠাগুলো ছিঁড়ে ফেলার, সেসব মুখোশ সরিয়ে দেওয়ার যাদের নিচে চাপা পড়েছিল কাঁচা, অসম্পাদিত সত্য। না, এটি কোনো অভিশাপ নয়, এটি সেই সীমানার বাইরে যাওয়ার আহ্বান যেখানে তুমি আগে কখনো পা রাখোনি। এটি এক আলোর দিশা যা এতটা বিশুদ্ধ যে মিথ্যে কিংবা দুঃখের ধোঁয়াও তা মলিন করতে পারে না। চোখ মেলো সন্তান, কারণ আমি প্রকাশ করছি সে সমস্ত কিছু যা তোমার দেখার কথা ছিল অনেক আগে। তোমার যাত্রা বাধা নেই অতীতের শিকলে, বরং সে মুক্ত সত্যের ডানায় ভর করে। পর্দা উঠছে, আর সেই সঙ্গে তোমার আত্মাও যেন এক দীর্ঘ ঘুম থেকে জেগে উঠছে। ঈশ্বরীয় ইচ্ছার পবিত্র প্রবাহ প্রবল বেগে প্রবাহিত হচ্ছে, তোমার ভেতরকার সেই জায়গাগুলো ছুঁয়ে দিচ্ছে যেগুলো বছরের পর বছর মুক্তির জন্য আকুল ছিল। এই সত্য যখন তোমার উপর আলো ফেলবে, হয়তো তোমার শরীর কেঁপে উঠবে। না, সেটা ভয় নয়, সেটা তোমার আত্মার স্পন্দন, তার পুনর্জন্ম। প্রতারণার ধুলো ঝরে পড়বে, আর তুমি এগিয়ে যাবে এক নিঃশর্ত স্বাধীনতার পথে। এখন ভয় নয়, বরং বিশ্বাসের সময়।
ঈশ্বরের করুণার অদৃশ্য করাঘাত। এক নতুন জীবনছন্দ বুনছে, যেখানে প্রতিটি সুতোর মধ্যে রয়েছে রূপান্তরের অপার শক্তি। তোমার জীবনে কেউ আসছে, একজন অচেনা, এক অভাবনীয় দূত। তাদের হাতে রয়েছে এমন এক বার্তা, যা শুনলে তোমার পায়ের তলা কেঁপে উঠবে, আবার সেই বার্তাই তোমার স্বপ্নকে মুক্ত আকাশে উড়তে দেবে। তারা বলে, তাদের কাছে রয়েছে কিছু বৈধ, কিছু ন্যায্য, এক মহাসত্য যা ঈশ্বরের আদেশে তোমার অধিকারে এসেছে। হয়তো এখনও তুমি তাদের চেনো না, কিন্তু শিগগিরই সেই নাম হয়ে উঠবে তোমার দিনগুলোর আশার ও পুনর্জন্মের প্রতীক। যা তুমি হারিয়েছিলে তা ফিরে আসবে তোমার ভাবনারও অতীত এক মহিমায়। তোমার হৃদয়ের শূন্যতা পূর্ণ হবে ঐশ্বরিক আশীর্বাদে। এক নতুন অধ্যায় লেখা হচ্ছে এমন এক হাত দিয়ে, যা এই জগতের কোনো শক্তির চেয়ে প্রাবল্যে অসীম। এই বার্তা এক দ্বার তোমার জন্য। সাহসের সঙ্গে পা বাড়াও তার ভিতর দিয়ে। যে চক্র ভেঙে গিয়েছিল তা ধীরে ধীরে পূর্ণতা পাবে। যারা দূরে হারিয়ে গিয়েছিল তাদের কোনো এক রূপে ফিরে আসা শুরু হবে। সম্পর্কের রূপ বদলাবে, হয়তো যেমনটা তুমি ভেবেছিলে ঠিক তেমন নয়, কিন্তু যেমনটা তোমার প্রয়োজন ঠিক তেমনই। কিছু বন্ধন ঝরে পড়বে পাতা ঝরার মতো, আর সেই জায়গায় নতুন সম্পর্কের অঙ্কুর গজাবে সত্য ও ভালোবাসায় উর্বর। এই মুহূর্তের জন্যই তো তুমি জন্মেছ। হয়তো এর ভার তোমার কাঁধে ভারী ঠেকেছে, কিন্তু বিশ্বাস রেখো, তোমার আত্মা তার চেয়েও বেশি শক্তিশালী, তার আলো কোনো ছায়ার চেয়েও উজ্জ্বল। তুমি বহু এমন বোঝা বহন করেছ যেগুলোর ভার কেউ কখনো টের পায়নি, এবং এখন সেই বোঝাগুলো অবশেষে সরে যাচ্ছে। আলো আসছে, সত্য তোমাকে ডাকছে। মহাদেবের চরণ থেকে তোমার অন্তরের উদ্দেশ্যে এই বার্তা। যাদের স্থান ফাঁকা হয়ে যাবে, সেই শূন্যতা পূর্ণ হবে এমন এক শান্তিতে, যা ভালোবাসা ও সত্যের অন্তঃস্থল থেকে উৎসারিত। মহাজাগতিক পরিকল্পনায় নিজের অবস্থান বুঝে নেওয়ার মধ্যে যে নীরব চেতনা থাকে, সেটিকে অনুভব করো। শুনো সেই কণ্ঠস্বর, যা বজ্রের গর্জন বা আগুনের শিখায় নয়, বরং এক গভীর নিঃশব্দতার মধ্য দিয়ে তোমার আত্মাকে ছুঁয়ে যায়। সেই কণ্ঠস্বর তোমার নিজেরই, তোমার আত্মার অন্তঃস্থ কেন্দ্রে থেকে তোমাকে তোমার নিজের কাছে ফিরিয়ে আনতে ডাকছে। যে কেন্দ্র থেকে সবকিছু শুরু হয়, আবার যেখানে সবকিছুর পরিসমাপ্তি ঘটে। এটি নিয়তির কণ্ঠস্বর, যা পরিবর্তনের হাওয়ার মাঝে তোমার দিকে ধাবমান। একজন অচেনা ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করবে, মুক্ত হৃদয় আর খোলা হাতে। তারা স্পষ্টতা নিয়ে আসবে, এমন এক আইনসম্মত সত্য যা ন্যায়বিচারের পাল্লা আবার তোমার পক্ষে ভারী করে দেবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মুহূর্ত সেই সব প্রতিশ্রুতির ফল যা নির্জন রাতের নিস্তব্ধতায় ফিসফিসিয়ে বলা হয়েছিল, কিংবা তোমার আত্মার গভীর তলদেশে সুর হয়ে বাজছিল। আর ছায়ায় লুকিয়ে থাকার সময় নেই। এখন আলো তোমার জগতে প্রবেশ করছে, সবকিছুর মুখোশ খুলে দিচ্ছে। হ্যাঁ, এই উদ্ঘাটন যন্ত্রণাদায়ক হতে পারে, কিন্তু এই যন্ত্রণাই তো প্রকৃত স্বাধীনতার দরজা খুলে দেয়। এই সর্ববৃহৎ রহস্য প্রকাশ পাচ্ছে তোমাকে ভেঙে চূর্ণ করতে নয়, বরং তোমাকে নতুন করে গড়তে। সত্যকে এক বিশুদ্ধ নদীর মতো প্রবাহিত হতে দাও নিজের উপর দিয়ে, যা এখন তোমার সর্বোচ্চ মঙ্গলের সঙ্গে সাযুজ্যপূর্ণ নয়। সেই সব স্মৃতি, সম্পর্ক বেদনা, সব কিছু সেই স্রোত বয়ে নিয়ে যাক। হয়তো তোমার এই যাত্রায় তুমি একাকী অনুভব করেছিলে, কিন্তু সত্যি বলি, তুমি কোনোদিনও একা ছিলে না। ফেরেশতারা তোমার থেকে অনেক কাছেই ছিল, সবসময় তোমার হৃদয়ের দুয়ারে প্রহরীর মতো দাঁড়িয়ে। আর এখন এক দেবদূত তোমার পাশে হাঁটছে, তার হাতে তরবারি নেই যুদ্ধের জন্য, বরং ন্যায়বিচার আর শান্তির প্রতীক হয়ে। সে তোমাকে বলছে, দ্বার খুলে দাও এখনই, কারণ তোমার ভবিষ্যৎ সেই ভয় ও সংশয়ের ওপারে অপেক্ষা করছে। বাতাসে ফিসফিস করে উচ্চারিত হচ্ছে তোমার নাম। দূর থেকে আসছে বার্তা তাদের কাছ থেকে যারা তোমার জীবনের মধ্যে ঈশ্বরীয় উদ্দেশ্য দেখতে পায়। তারা অনুরোধ করছে, বিশ্বাস রেখো এই ঘটমান ঘটনাগুলোর পেছনের উদ্দেশ্যে, বিশ্বাস রেখো সেই অলৌকিকতায় যা এই মুহূর্তে তোমার জন্য প্রস্তুত হচ্ছে। এই মহাবিশ্ব তোমার পক্ষেই ষড়যন্ত্র করছে। এমনকি যখন চারিদিকে নীরবতা বিরাজ করে, তখনও তুমি প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি অশ্রু, প্রতিটি চন্দ্রালোকিত প্রার্থনা থেকে নতুন রূপ নিচ্ছ। এই সব কিছু তোমাকে প্রস্তুত করছে সেই মুহূর্তের জন্য যখন সত্য আর চেপে রাখা যাবে না। তোমার বোন হয়তো সেই রকম সঙ্গী নয় যেমনটা তুমি ভাবতে, তবু তার অবস্থান তোমার জীবনের এক ঈশ্বরীয় ধাঁধার অংশ, যা বোঝার মধ্য দিয়েই তুমি মুক্তির স্বাদ পাবে। এবং যে প্রেম যা জীবনে সবচেয়ে মহান, তার আবিষ্কার এখনও বাকি। সে প্রেম তোমার বাইরে নয়, বরং তোমার ভেতরে অপেক্ষায় রয়েছে। ক্ষমা করার, আরোগ্য লাভ করার আর পুনর্জীবনের শক্তি সেই হৃদয় থেকেই উঠে আসে যা ঈশ্বর তোমার বক্ষে বসিয়েছেন। তুমি আলো বহন করো, তুমি সেই আশীর্বাদ বহন করো যা সময়ের সীমানা পেরিয়ে এসেছে। তাই খুলে দাও তোমার অন্তরের চোখ। খেয়াল রাখো, হয়তো কোনো চিঠি, একটি ফোন কল অথবা এক হঠাৎ সাক্ষাৎ তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটি কোনো কল্পনা নয়, এটি ঈশ্বরের নকশা, এবং এই নকশার কেন্দ্রে তুমি আছো। জেগে ওঠো প্রিয় আলোবাহক। এটি কোনো কাকতাল নয়, বরং তোমার আত্মার জাগরণের জন্য ঈশ্বরের নিখুঁতভাবে সাজানো এক দেবীয় আয়োজন। এই বার্তাটি তোমার জন্য গভীরভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটির মাধ্যমেই তুমি খুলে ফেলতে পারো সেই সব দরজা যা এতদিন তোমাকে অতীতের এক বন্দী করে রেখেছিল। দেবদূতেরা বলছে, সময় এসেছে সত্যকে মুখোমুখি দেখার, সেই সব ছায়া ও মুখোশের আড়ালে লুকানো বাস্তবতাকে স্পষ্টভাবে দেখার। তুমি যে জগৎটিকে এতদিন চেনা মনে করেছিলে, যাদের ওপর নির্ভর করেছিলে, তারা একে একে বালুকারাশি হয়ে তোমার পায়ের নিচ থেকে সরে যাচ্ছে। এক মহান রহস্য যা নিঃশব্দে তোমার হৃদয় ও জীবনকে গড়ে তুলেছে তোমার অজান্তেই, আজ তা প্রকাশ পাচ্ছে। তোমার সেই বোন যাকে তুমি এতদিন হৃদয়ের খুব কাছে রেখেছিলে, যাকে পরিবার বলেই ভেবেছিলে, সে আদৌ ততটা স্বচ্ছ বা ততটা সৎ নয় যেমনটা তুমি ধরে নিয়েছিলে। কিন্তু এই উদ্ঘাটন কোনো তিক্ততা বা বিচ্ছেদের কারণ নয়। এটি এসেছে যেন তুমি বাস্তবতাকে গভীরভাবে বুঝতে পারো, যেন তোমার আত্মা ঘুম ভেঙে সত্যের আলোয় জেগে ওঠে। ঈশ্বর দেখছেন তোমার দুঃখ, তোমার প্রশ্ন, সেই সব অস্থির ভাবনাগুলো যা ঝড়ের মতো তোমার মন জুড়ে ঘুরে বেড়ায়। আর তবুও তিনি তোমাকে বলছেন, শান্ত হও, তুমি একা নও, আমি আছি, সব সময় ছিলাম, আর চিরকাল থাকব।
তোমার সঙ্গে কোনো অকল্যাণ ঘটবে না। তোমার সামনে যাত্রাপথ অনিশ্চিত ও কঠিন বলে মনে হতে পারে, কিন্তু তার আলোর পথনির্দেশে তুমি নিরাপদ। তুমি এখনও তার হাতের তালুতে সুরক্ষিত হয়ে আছো। তোমার শান্তির চাবিকাঠি আছে সেই নিঃশর্ত আস্থায়, ঈশ্বরে পূর্ণ বিশ্বাসে, আর সেই প্রার্থনায় যা অন্তর থেকে উঠে আসে। কারণ সত্যিকারের প্রার্থনা আত্মার মধ্যে এক অসীম শক্তির প্রবাহ নিয়ে আসে। এই সত্যের উন্মোচন যেন ভোরের প্রথম সূর্যরশ্মি, যা দীর্ঘ রাতের ছায়া ভেদ করে নতুন আলো নিয়ে আসে। তুমি যা জানতে যাচ্ছ তোমার বোন সম্পর্কে, তা কোনো দোষারোপ নয়, নয় কোনো ঘৃণার ডাক। এটি এক ঈশ্বরীয় প্রকাশ, যা তোমাকে মায়ার জাল ছিন্ন করে মুক্তির দিকে টেনে নেয়, তোমার হৃদয়কে পরিশুদ্ধ করে, মিথ্যে বন্ধন থেকে মুক্ত করে, তোমাকে নিয়ে আসে ঈশ্বরের নিখাদ প্রেমের স্পর্শে। কারণ অনেক সময় যারা আমাদের সবচেয়ে কাছের মানুষ বলে মনে হয়, তারাও এমন কিছু সত্য লুকিয়ে রাখে যা তাদের কাছ থেকেও অজানা। ঈশ্বর এই গোপনতাকে প্রকাশ করছেন যেন তুমি সুরক্ষিত থাকো, যেন তুমি প্রস্তুত হতে পারো, যেন তুমি পৌঁছে যেতে পারো সেই আরোগ্যের স্থানে যেখান থেকে নতুন জীবন শুরু হয়। তুমি হয়তো চমকে যাবে, মনে হতে পারে তোমার পায়ের নিচের জমি কেঁপে উঠেছে, কিন্তু মনে রেখো, ঈশ্বরের প্রতিশ্রুতি অটুট। যদি তুমি তার উপর বিশ্বাস রাখো, তবে কিছুই তোমার ক্ষতি করতে পারবে না, কারণ তোমার নিরাপত্তা অন্যের হাতে নয়, রয়েছে ঈশ্বরের অচল প্রেমের দুর্গে। সেই পবিত্র আশ্রয়ই তোমার হৃদয়কে স্থাপন করো। আন্তরিক প্রার্থনায় আত্মাকে খুলে দাও ঈশ্বরের কোমল অথচ দৃঢ় দিশার প্রতি। তার উপস্থিতি সেই শান্তির ওষুধ যা প্রতিটি ক্ষত সারিয়ে তোলে, তার আলোই তোমার প্রতিটি অন্ধকার মুহূর্তে পথ দেখাবে। অবশেষে ঈশ্বর আজ সেই কথা প্রকাশ করছেন যা এতদিন ছায়ায় ঢাকা ছিল। এটি স্পষ্টতার মুহূর্ত, এক সঠিক সময় যখন সত্য ধোঁয়াশা আর সন্দেহের কুয়াশা ভেদ করে সামনে আসে। এখন মুখোশ নয়, বরং প্রকৃত মুখ স্পষ্ট হয়ে গেছে। আত্মা এই সত্যে বিধ্বস্ত নয়, বরং নবজীবনের জন্য জেগে উঠছে। এখনই সময়, জেগে উঠো, মুক্ত হয়ে ওঠো, আলোর দিকে এগিয়ে চলো। তোমাকে ডাকা হয়েছে এক উচ্চতর প্রেম ও ক্ষমার বোধের দিকে, যেখানে মানবিক সীমাবদ্ধতাগুলোকে ছাড়িয়ে দেখা যায় ঈশ্বরের সেই মহাজাগতিক চিত্রপট, যেটি তিনি ধীরে ধীরে তোমার জীবন দিয়ে এঁকে চলেছেন। এই বার্তাটি তোমার জন্য করুণাময় আকাশ থেকে পাঠানো এক আশার ডানায় ভেসে আসা নিঃশব্দ ডাক। তোমার বোন সংক্রান্ত যে সত্য উদ্ঘাটিত হয়েছে, সেটি ঈশ্বর রচিত বৃহৎ কাহিনীর একটি অংশ মাত্র, এক এমন কাহিনী যা সাহস, বিশ্বাস আর হৃদয়ের দরজা পুরোপুরি খোলা রাখার দাবি রাখে। তাই দুঃখ কিংবা রাগকে নিজের উপর ভর করতে দিও না, তার পরিবর্তে সত্যকে আলিঙ্গন করো, মেনে নাও এবং নিজের আরোগ্য ও অগ্রগতির জন্য প্রস্তুত হও। বিশ্বাস রাখো, ঈশ্বরের পরিকল্পনা নিখুঁত, ইভেন যদি তা এখন বুঝে ওঠা কঠিন হয়। এই প্রকাশিত সত্যই তোমাকে নিয়ে যাবে সেই মুক্তির পথে, যেখানে অপেক্ষা করছে এমন এক শান্তি যা সকল বোঝাপড়াকে ছাড়িয়ে যায়। ঈশ্বরের প্রেম তোমার প্রতি চিরন্তন, অটুট, এমন এক আশ্রয়স্থল যা কোনো সম্পর্কের সীমায় বাধা নয়, বরং এমন এক ভিত্তি যার উপর তুমি আগামী দিনগুলোতে নিজের অস্তিত্ব দৃঢ়ভাবে গড়ে তুলতে পারো। এই প্রেমকে আঁকড়ে ধরো, একে নিজের ঢাল করো, নিজের প্রশান্তির উৎস বানাও। নিরন্তর প্রার্থনা করো, কারণ প্রার্থনাই সেই জীবনের সেতুবন্ধন যা তোমাকে স্বর্গীয় শক্তির সঙ্গে যুক্ত রাখে। এই প্রার্থনার মধ্যেই তুমি পাবে সে কৃপা যা তোমাকে দেবে স্পষ্টতা, সাহস আর এমন ক্ষমার ক্ষমতা যা শুধুই অন্যের জন্য নয়, বরং নিজের আত্মার শান্তির জন্য অপরিহার্য। মনে রেখো, ঈশ্বরের দৃষ্টি শুধু বাহ্যিক চেহারার উপর নয়, তিনি দেখেন অন্তরের গভীরে, অনুভব করেন তোমার সেই নিঃশব্দ প্রার্থনাগুলো যেগুলো তুমি শুধুই নিঃশ্বাসের মধ্যে ফিসফিস করে বলেছিলে। তিনি কর্মরত রয়েছেন পর্দার আড়ালে, প্রতিটি ক্ষণ সাজিয়ে তুলছেন এমনভাবে যেন তোমাকে নিয়ে যেতে পারেন সেই গহন সত্য ও শান্তির স্থানটিতে। এই গোপন রহস্যের প্রকাশ তার ঐশ্বরিক পরিকল্পনার অঙ্গ, যা তোমাকে মিথ্যার বন্ধন থেকে মুক্ত করে সত্যপ্রেমের পূর্ণতায় পৌঁছে দিতে চায়। এই প্রকাশে ভয় পেও না, কারণ এটাই তোমার মুক্তির দ্বার। সত্য কখনো কখনো ভারী হলেও সেটি সেই বীজ বপন করে যা থেকে জন্ম নেয় নতুন জীবন, নতুন আশা। ঈশ্বরের উপস্থিতি তোমার জীবনে সবকিছু নতুন করে তুলবে আর এমনভাবে তোমার আত্মাকে পুনরুজ্জীবিত করবেন যার কল্পনাও তুমি করতে পারোনি। এই বার্তাটি এক পবিত্র স্মরণিকা, যে যাই ঘটুক, যে যন্ত্রণাই সামনে আসুক, ঈশ্বরই তোমার আশ্রয়, তোমার দিশার আলো। তার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখো, নিজের বুদ্ধির উপর নির্ভর করো না। এই সময়, এই মহাপ্রকাশের মুহূর্তে তার হাত ধরেই সামনে এগিয়ে চলো। হ্যাঁ, সত্যের মুখোশ খুলে গেছে, কিন্তু ঈশ্বরের সাহায্যে তুমি প্রতিটি পরীক্ষাকে অতিক্রম করবে এবং তার প্রেমে আরও উজ্জ্বল, আরও দৃঢ় হয়ে উঠবে। অবশেষে ঈশ্বর সেই বিষয়টি প্রকাশ করছেন যা দেখা অপরিহার্য, যাতে শুরু হতে পারে আরোগ্য ও পুনরুদ্ধারের পথ চলা। তোমার হৃদয়কে খুলে দাও তার আলোর জন্য। সাহসের সঙ্গে সত্যকে গ্রহণ করো এবং বিশ্বাসের সঙ্গে সামনে এগিয়ে চলো। তুমি সুরক্ষিত, তুমি ভালোবাসা পাচ্ছ এবং তুমি কখনোই একা নও। এই বার্তাটি শুধুই একটি কথা নয়, এটি তোমার আত্মার জন্য এক দিশা, এক শক্তি, এক আশ্বাস। একে গ্রহণ করো, হৃদয় রাখো এবং এগিয়ে চলো নিজের প্রাচুর্যপূর্ণ ভবিষ্যতের দিকে। এটি তোমার জন্য পাঠানো এক ঈশ্বরীয় চিঠি, উপেক্ষা করো না, এটিই তোমার জেগে ওঠার ডাক।